জাতীয় স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য দলমতের ঊর্ধ্বে উঠে জাতির স্বার্থে জাতীয় ব্যাপারে ঐক্যবদ্ধ হলে এ জাতি বিজয়ী হবে। ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে সোমবার দুপুরে এক অনুষ্ঠানে তিনি বলেন, আসুন একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য দলমতের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থে জাতীয় ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ হই, তাহলে এ জাতি বিজয়ী হবে। ব্যক্তিগতভাবে কেউ পরাজিত হতে পারে, কিন্তু জাতি বিজয়ী হয়ে যাবে ইনশাল্লাহ। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে মৌলানা আব্দুস সুবহান রহমতুল্লাহ তৃণমূল থেকে শীর্ষে গ্রন্থে প্রকাশ অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। বইটি লিখেছেন আলী আহমদ মাবরুর। অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, জুলাই বিপ্লবের বিতাড়িত সরকার আব্দুস সুবহানকে অপমানিত করতেই মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি করেছিল। তবে আজ সেই আওয়ামী লীগই অপমানিত হয়ে দেশ থেকে পালিয়েছে। ডক্টর শফিকুর রহমান বলেন, যে সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে সে কখনো দেশ ছেড়ে পালিয়ে যায় না। মীর কাসেম আলী আমেরিকায় অবস্থান করছিলেন। তার কিছু বন্ধু তাকে বাংলাদেশে না আসার পরামর্শ দিয়েছিলেন। তারা বলেছিলেন, দেশে গেলে হয়তো আপনারও একই পরিণতি হবে। কিন্তু মীর কাসেম বলেছিলেন, আমি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বলবো, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। তিনি আরও বলেন, মীর কাসেম আলী দেশ ও জনগণকে ভালোবাসতেন, আর সেই ভালোবাসা থেকেই তিনি দেশের মাটিতে ফিরে এসেছিলেন।